হবে। আপনারা শুনেছেন চাঁদের জায়গা বিক্রি হচ্ছে? না, লালগোলার লোক জানে না, আপনারা কিনতে পারবেন না। আর আমার তো মৌলবীদের কোনো ব্যাপারই নাই, ছ হাজার পাঁচ হাজার বেতন আমরা কি করে আর কিনবো? কে কে কিনবে? শাহরুখ খান, বিগ বি, সালমান খান আর ডোনাল্ড ট্রাম্প আর আমাদের মোদি বাবু আর যোগী বাবু। কেন? ওই লোকটার নাম কি, টিএসএল কোম্পানির মালিকটা, হ্যাঁ, এলন মাস্ক। সে বলছে আমি চাঁদেতে এক মিলিয়ন লোকের বসবাসের ঘর করছি, দশ লাখ লোকের। মানে পৃথিবীর দামি দামি নেতারা পালাবে। কেন? পৃথিবীতে পরমাণু যুদ্ধ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ, পরমাণু যুদ্ধ। এটা বিশেষজ্ঞরা বলছে। ইরান পরমাণু পরীক্ষা করে নিয়েছে, আমেরিকা পরীক্ষা করে দেখে নিয়েছে, গোটা এশিয়ায় ভূমিকম্প হয়েছে। তার মানে পরমাণু পরীক্ষা হয়েছে। পরমাণু পরীক্ষা করলে পৃথিবীতে ভূমিকম্পের একটা সৃষ্টি হয়, তার এত পাওয়ার। এবং বিশেষজ্ঞরা বলছে বর্তমানে যে পরমাণুগুলো তৈরি হচ্ছে, হিরোশিমা নাগাসাকিতে আমেরিকা যে পরমাণুটা ফেলেছিল তার থেকে এক লক্ষ গুণ পাওয়ার বেশি। কলকাতায় যদি একটা পরমাণু মারে, সমস্ত লোকগুলো পানির মতো গলে যাবে, এত পাওয়ার। দশ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়েছিল কোথায়? হিরোশিমা নাগাসাকিতে। বর্তমানে যেটা মারবে এখনকার পরমাণুগুলো পঞ্চাশ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠবে, তার এত পাওয়ার। তার মানে বুঝলেন আমরা এই রোদ্দুরই সহ্য করতে পারছি না, ঠিক কিনা? উত্তরপ্রদেশে ইউপিতে যে গরমটা হয়, রাজস্থানে যে গরমটা হয়, দিল্লিতে যে গরম হয়, দেখাচ্ছিল রোডেতে ডিমটা ফাটিয়ে দিয়েছে, ডিমটা হয়ে গেল। বাস্তব বলছি। তাহলে ভেবেলেন সেই পাওয়ারটা কতটা হবে? আপনার শরীরগুলো পানির মতো হয়ে যাবে, আগুনের সাথে মিশে যাবে। আমার ভাই, পরমাণু যুদ্ধ হবে। এরা বলছে আমরা চাঁদে পালিয়ে যাব, মরবে তো এরা মরবে। আর হাদিসে আছে, কিয়ামতের আলামতে আছে, সিংগায় যখন ফুঁক দেওয়া হবে, জমিনকে আল্লাহ উলট পালট করবেন, আমরা টুক করে তলায় চলে যাব। যারা দাঁড়িয়ে আছি, যদি এখনই আল্লাহ পাল্টিয়ে দেয়, আমরা টরাম করে চলে যাব না যাব না? অসুবিধা হবে? টুক করে ঢাকা দিয়ে দিবে। কিন্তু যে মাল কটা উপর থেকে পড়বে তাদের কি হবে? কথাটা বুঝতে পারেননি? আল্লাহ বলছেন আমি চাঁদকে ধ্বংস করব, সূর্যকে মুখোমুখি সংঘর্ষ করাবো, তোরা ওপর থেকে পড়বি, তোদের অবস্থাটা বুঝে।